নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি নিয়ে এলাম, কারণ সামনেই আসছে ধনতেরাস, ধনত্রয়োদশী, তারপর দীপাবলি, অর্থাৎ এই যে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কুবেরজির আশীর্বাদে চারটে রাশিকে আমরা পাচ্ছি, যে চারটে রাশির জীবনে ধনতেরাসে ধনবৃদ্ধি হবে, ঘরে টাকার বৃষ্টি হতে পারে। আপনারা হয়তো অবাক হয়ে যাচ্ছেন কথাটা শুনে, কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখলে আপনারাও জানতে পারবেন। আপনার প্রিয় রাশি যদি কুবেরের রাশি হয়ে থাকে, অর্থাৎ কুবেরের কিছু প্রিয় চারটে রাশি আছে, যদি এই রাশিগুলো আপনার রাশি হয় তবেই কিন্তু আপনার ভাগ্যে প্রবল ধনযোগ এই সময় বর্ষিত হতে পারে। তাই ভিডিওটি আপনাকে পুরো দেখতে হবে, তবেই তো আপনি জানতে পারবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর সঙ্গে থাকার চেষ্টা করুন। আপনার জন্মরাশিটিকে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চারটে রাশির জাতক বা জাতিকারা কুবেরের খুব প্রিয় রাশি হয়ে থাকে। এই রাশিগুলোর উপরে কুবেরের আশীর্বাদ থাকে, সৌভাগ্য সঙ্গে থাকে। এরা ব্যবসা করলে বিরাট লাভ করতে পারে। একটা কথা মনে রাখবেন, যদি আপনার প্রিয় কেউ হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই তাকে কিছুটা হলেও হেল্প করার চেষ্টা করবেন। তাই কুবেরের যদি প্রিয় রাশি আপনার হয়ে থাকে তাহলে আপনাকেও কিন্তু কুবেরজি চাইবেন কিছু না কিছু পাইয়ে দেওয়ার জন্য। তাই আপনাকে এই বিষয়টাকে বুঝতে হবে। অনেকেই হয়তো বিভিন্ন রকম কমেন্ট করতে পারেন, বিভিন্ন রকম কথা বলতে পারেন। সেক্ষেত্রে বলবো একটা কথা মনে রাখুন, আপনার একটা প্রিয় বন্ধু, সে খুব গরিব, আপনি খুব বড়লোক, তাহলে সেই বন্ধুটিকে সহযোগিতা করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা কিন্তু করবেন, কারণ সে আপনার খুব প্রিয়। ঠিক গ্রহগত ক্ষেত্রেও একই জিনিস। আজকে কুবেরজির প্রিয় চারটে রাশি আছে, যে চারটে রাশি তার প্রিয়, সেই চারটে রাশিকে তিনি কখনোই চাইবেন না যে সেই রাশির মানুষগুলো খারাপ প্রতিপন্ন হোক। তারা চাইবেন তারা যেন ভালো থাকে, তাদের জীবনে যেন কিছু হলেও তার হাতে যতটুকু ক্ষমতা আছে সেটুকু দিয়ে তার সেই ইচ্ছাগুলো যেন পূরণ করা যায়, চেষ্টা তিনি করবেন। আর কুবেরকে আমরা জানি ধন সমৃদ্ধির কারক। আর কুবেরজি কিন্তু তার সমস্ত ধন দিয়ে বহু মানুষকে একটা ধন বর্ষা করে দিতে পারেন। তাহলে এই ধনতেরাস ধনবৃদ্ধির সময়, যে সময়টা কুবেরজির অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন সমৃদ্ধি ঐশ্বর্যের দেবতা হচ্ছে কুবের। লোকবিশ্বাস কুবেরের আশীর্বাদ টাকায় অবশ্যই ভরে যায় ঘর। যদি কারোর জীবনে কুবেরের আশীর্বাদ পড়ে তার জীবনে কখনো অর্থের সম্পদের অভাব হয় না। শুধু যে ধনপ্রাপ্তি হবে তা কিন্তু নয়, সেই ব্যক্তির প্রভাব প্রতিপত্তি বাড়বে, প্রভাবশালী হয়ে উঠবেন। আর জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সেই চারটি রাশির মধ্যে যদি আপনার জন্মরাশিটি হয়ে থাকে যেটা কুবেরের অত্যন্ত প্রিয়, তাহলে তার কথাই নেই, তার আশীর্বাদে আপনার সৌভাগ্য আপনার সঙ্গে থাকবে। ব্যবসা করলে বিরাট লাভ করবেন, জীবনের সমৃদ্ধি লাভ করবেন। তাহলে চলুন আজকের ভিডিও জেনে নিই কুবেরের সেই প্রিয় চারটে রাশি কি কি। এক, বৃষ রাশি।
বৃষরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনি হবেন শান্ত, আপনি হবেন স্থিতিশীল মানুষ। আর আপনাদের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, যেটাও কিন্তু সম্পদ, সৌন্দর্য, বস্তুগত সুখের প্রতিনিধিত্ব করছে। আর এই বৃষ রাশি কুবেরের খুব প্রিয়। আর এই রাশির জাতক বা জাতিকাদের বোধ বুদ্ধি খুব দুর্দান্ত। অর্থকড়ির ব্যাপারে সহজে বোকা বানাতে পারবেন না। তারা কেবল অর্থ উপার্জন করতেই জানেন না, বরং কীভাবে সেটা সঞ্চয় করতে হয়, বাড়াতে হয় সে ব্যাপারেও দক্ষ। ব্যবসা, রিয়েল এস্টেট, ব্যাংকিং, বিলাস সংক্রান্ত পণ্যের ব্যবসায় সাফল্য লাভ করবেন। আর কুবেরের আশীর্বাদে বৃষ রাশির জাতক বা জাতিকাদের অর্থ ভাণ্ডার ভরে যাবে। তারা অপ্রত্যাশিত লাভ করবেন, আরামদায়ক বিলাসবহুল জীবন অবশ্যই কাটাতে পারবেন। আর দুই হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারা হবেন আবেগপ্রবণ মানুষ, আপনারা হবেন সংবেদনশীল, আপনাদের পরিবারপ্রেমী মানুষ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই কর্কট রাশির মানুষরা কুবেরের খুব প্রিয় হন, তাদের কখনো অর্থের অভাব হয় না। পরিবারের জন্য ব্যয় করতে ভালোবাসেন এবং আপনারা সামাজিক মর্যাদা অর্জন করবেন, সমাজসেবা করবেন, পরোপকার করবেন, উপার্জন করবেন বুদ্ধি খাটিয়ে, প্রবল আত্মসম্মান বোধ থাকবে। কুবেরের আশীর্বাদে আর্থিক অবস্থা খুব শক্তিশালী হবে, বিরাট উন্নতি কিন্তু আপনারা করবেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। কুবেরের কাছে এই তুলা রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এইখানে কিন্তু তুলা রাশিরও অধিপতি দেব শুক্র, আর শুক্র হচ্ছে ধন সম্পদের কারক। এই জাতক বা জাতিকারা দারুণ বুদ্ধি ধরতে পারে, কঠোর পরিশ্রম করতে পারে, দুহাত ভরে অর্থ আয় করতে পারে। ব্যক্তিত্বের কারণে ধন সম্পদ চুম্বকের মতো চলে আসে এদের কাছে। চেষ্টা করলে অনায়াসে ধনী হয়ে যাবেন। শিল্পকলা, ফ্যাশন, আইন সংক্রান্ত কাজে সাফল্য পাবেন। কুবেরের আশীর্বাদে আপনাদের আয়ের উৎস বাড়বে, বিলাসী হবেন, আরামদায়ক হবেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকারা সাহসী হবে, দূরদর্শী হবে, ধার্মিক প্রকৃতির মানুষ হবেন। বৃহস্পতির প্রভাবে এরা বুদ্ধিমান হবেন, আর সেই সঙ্গে প্রচণ্ড আত্মবিশ্বাস থাকবে। কুবেরের আশীর্বাদে জীবনে টাকা পয়সার কখনো অভাব হবে না। কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে। সময়ের সঙ্গে সঙ্গে প্রচুর সম্পদ অর্জন করবেন, প্রচুর সম্পদের উত্তরাধিকারী হবেন। খালি যে টাকা কামাচ্ছেন তা কিন্তু নয়, সেটা সঠিকভাবে সঞ্চয় করতে পারবেন। তারা জীবন কাটাতে চান বিলাসবহুলভাবে, এটাই কিন্তু মেন কথা। তাহলে আপনারা আজকের ভিডিও জানতে পারলেন কুবেরের প্রিয় সেই চারটে রাশি কি কি, কোন চারটে রাশি কুবেরের অত্যন্ত কাছের, অত্যন্ত প্রিয়। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।